গেলি রে আমায় থুয়ে রে ভাই তোর মা, আমার কথা মনে পড়ে না।
আইসু, তারপর দেখছি আইসু।
কই গেলি রে আমায় থুয়ে রে ভাই তোর মা, আমার কথা মনে পড়ে না। তোরে ছাড়া ভাল লাগে না একলা ঘরেতে। আমার গান দেখে তুই ওরকম করলি কেন?
তুমি যে গান গাচ্ছ সে গান শুনে মনে করো কুকুর চলে আইও,
ছেলে আছে মানে কই?
মানে মনে করো ওই যে
ও কিরে, এই বুঝতে পারছি। এই তোর ভিতরে কি পশুর ভাব আছে?
বললাম থাকবো ওরা তোর গান শুনে ওরা কুকুর ডাকবে, কুকুর কুকুর, তোমার যে গলা।
দাঁড়া, তাহলে কুকুর তো তুই, কুকুর তো তুই, তুই কুকুর, তুই কুকুর,
কুকুর, আমি কুকুর, এই দাঁড়া তোর কাম।
এই তুই কুকুর, এই তুই কুকুর, এই কুকুর, আজকে তুই কুকুর, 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 কুকুর,
এই ঠিক আমি কুকুর।
কুকুর, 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 এটা কুকুর, এটা কুকুর, কুকুর।
এই
তক্কেল, তক্কেল রে, ও তক্কেল, পুরোটা থাকি কোনে গো, ডাকলি খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, হাতের কাছে কোনো সময় পাই না, ওর গেছে কোনে তা কবে কিটা?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও ভাই আর কই না ভাই।
তার মানে কি রে তুই হাঁপাচ্ছিস কে?
আচ্ছা তোমারও ভাই, তোমারও ভাই কি হলো কুহুর টুহুর নাই, বুঝলাম না তো। হ্যাঁ হ্যাঁ, আরে তোমারও ভাই যে জ্বালাই তো আমি কোনোদিন পেরে পাচ্ছি না, যেমনি যেমনি খালি খাবো খাবো করে ধরছে, খাবো খাবো করে ধরছে।
ভাই কুকুর হবে কে? তক্কেল, তক্কেল কুকুর হবে কে?
হ্যাঁ
কেন কোনো সমস্যা আছে? আমি তো কোনো সমস্যা দেখি না।
আমার মনে হচ্ছে ভাই ওর কোনো সমস্যা হয়েছে, ডাক্তার ডাক্তার দেখাও।
তা আমার সামনে তো এরকম কোনো ভাব দেখিনি এখনো পড়িনি।
এই দেখো তিনি আমার টাইনিয়ে টুনিয়ে ছিড়িয়ে কুকুরে যেরকম টাইনিয়ে টুনিয়ে ছিড়িয়ে করে রাখে, এই দেখো আমার হাতাটা দেবে।
আমার ভাই তক্কেল, তক্কেল এই কাজ করে আছে
হ্যাঁ তক্কেল, হ্যাঁ ও জ্বালাই আমি কোনো যাইতে পারছি না, খাবো খাবো করে যাচ্ছে।
কেন? ওর কি ভিতরে কোনো সমস্যা হইলো নাকি হঠাৎ?
ডাক্তার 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 দেখান।
আমি তো এত খবর আমি জানতে পারিনি। আচ্ছা আসুক, দেখছি আমি, আসুক।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখে।
আরে তক্কেল,
কও
এ কি এই অবস্থা করেছিস বলে তুই?
কি করিস আমি?
টর্চিং করেছিস যে এক জামা কাপড়ের কি অবস্থা ওর?
আমি করিসটা কি শুনে দেখ।
কি কি করেছিস এখন কর?
ওরে কুহুর কুহুরের মতো করে খালি, how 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 এরকম করে খালি।
ও তো মানুষ, ও কুকুর হবে কে?
আমার কামড়িয়ে খাঁচা ফাঁচা করে দিয়েছে, এটা কথা আমার ছিঁড়ে দিয়েছে।
তক্কেল তুই ওর কামড়াইছিস কে?
কও। কামড়া বোঝে না ও আমার কুহুর কয়, কুকুর করে তো সহ্য হয়, কুহুর কুহুর করে খেপায় আমার।
কুকুরের কাজ তো খেও খেও করে কামড়িয়ে দিয়া।
তা আমিও তোমার খেও খেও করে কামড়িয়ে দিয়েছি।
কুকুর কইস কা? তুই ওর কুকুর কইছিস কে?
ও কুকুরের মতোই করে দেখি। আমি গান গাতে গাতে আসছিলাম, তা আমার গানের ভিতরে কথা তা কুকুরের মতো করে বলে কুকুর কইছি, তা কি আছে?
মিয়া ভাই আর একটু মজা দেখাই, দেখাবো।
মেয়ে ভাই, ও আরব কি ওরব কাছে কি করতেছে?
ও তোর বাড়ি চলে যেতে বলছে, তুই ও তোর বাড়ি চলে যেতে বলছে না। এই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সেই মানুষকে তুই কুকুর বলছিস, এটা বলা কি তোর ঠিক হয়েছে?
না ঠিক হয়নি ভাই, তবে আপনার কাছে না আসলে নিজের ভুল নিজে বুঝতে পারতাম না। এখন বুঝলাম যে আমি যদি একজনের সম্মান না দিই, সেও তো আমার সম্মান দেবে না। আর আমি একজন মানুষ হিসেবে আর একটা মানুষের পশুর সাথে তুলনা করা এটা আদৌ ঠিক না। আমি কান ধরে তওবা করছি, এখন থেকে যে যেমন মানুষ তার তেমন সম্মান করব। কেউ যদি আমার সাথে দুর্ব্যবহার করতে চায়, আমার যথাসম্ভব চেষ্টা করব তাকে বোঝানোর, কিন্তু মানুষকে গালি দিয়ে বইকে ব্যঙ্গ করে তার বোঝানো যায় না। ভাই আমার ক্ষমা করে দেবেন। আমি
ঠিক আছে, তুই নিজের ভুল নিজে স্বীকার করলি, বুঝতে পারছিস তো এখন?
জি।
ঠিক আছে, খুশি হলাম, যা চল যাই।
হ্যাঁ।